শিবির হচ্ছে বেশি শিক্ষার্থী বান্ধব কাজ করার ট্রাই করেছে ছাত্র দলের তুলনায়।
এখানে যে বিষয়টা সাদিক কায়েম বা সাদিক ভাই হচ্ছে আপনার যে জিনিসটা হয়েছে, উনি উনার দলের ঊর্ধ্বে উঠে আসতে পারছেন। একটা নেতার নেতা হিসেবে যে গুণটা সবচেয়ে বেশি জরুরি, যে আপনার দলের ঊর্ধ্বে উঠে আসা। তো সাদিক ভাই এই জিনিসটা হচ্ছে আপনার খুব সফলভাবে করতে পারছে। আপনি দেখেন একটা ফ্রেমিং করা হয়তো আগে যে নারীদের ভোট পাবে না শিবির বা হচ্ছে এই দল ওই দল, কিন্তু সাদিক ভাই যেটা হয়েছে উনি দেখেন বিভিন্ন জায়গায় যাচ্ছে, নারীদের স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ এবং নারীদের হচ্ছে তার প্রতি যে সমর্থন, এবং তারা বিশ্বাস করতে পারছে যে আসলে ব্যক্তি সাদিক কায়েম দলের ঊর্ধ্বে উঠে এসে কথা বলতে পারবে এবং হচ্ছে আমাদের নেতা হয়ে উঠতে উঠতে পারবে। তো এই জায়গা থেকে হচ্ছে আমরা মনে করতেছি যে ভাই দলের উনি দলের যতটুকু হচ্ছে প্রতিনিধিত্ব করতেছেন তার চেয়ে শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে উঠতে পেরেছেন। তো এই জন্য আমরা মনে করতেছি এটা একটা প্লাস পয়েন্ট তার জন্য।
ডাকসুর প্রচারণা শুরু হওয়ার পর থেকে সাদিক কায়েমের প্রতি সাধারণ ছাত্রদের খুবই পজিটিভ একটি ধারণা এবং জনপ্রিয় জনপ্রিয়তার দিক থেকে বলা যায় যে তিনি অনেক উপরে আছে আর কি। এবং আমি এজন্যই সাদিক কায়েমকে বলতেছি তিনি এগিয়ে আছে আর কি।
কোনো প্যানেলই হচ্ছে এককভাবে জয়ী হয়ে আসবে না, এটা আমরা সকলেই জানি। আমাদের হচ্ছে প্যানেল, দল, এগুলোর ঊর্ধ্বে উঠে আমাদেরকে দেখতে হবে ব্যক্তিত্ব, ওই মানুষটা কেমন, ওই মানুষের প্রিভিয়াস অ্যাক্টিভিটি কেমন ছিল, প্রিভিয়াস অ্যাক্টিভিটি দেখে বা তার সততা, নৈতিকতা, তার প্রিভিয়াস কোনো কর্মকাণ্ডের আর্থিক স্বচ্ছতা, এই সকল বিষয় দেখেই আমরা হচ্ছে কোনো ব্যক্তিকে হচ্ছে ভোট দেবো আর কি।
ছাত্র শিবির আর ছাত্র দল সব কিছুকেই ছাত্ররা অনেক ভালোভাবে গ্রহণ করেছে। যার যার ভোটের মাধ্যমে তাদের ম্যান্ডেট দিয়ে তারা নির্বাচিত করবে, একটা সুযোগ পাচ্ছে অনেক বছর পর, প্রায় সাত বছর পর তারা তাদের ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করবে। ছাত্র দল, ছাত্র শিবির বা যে কোনো প্যানেলকে তারা দেখতেছে না, তারা ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে, কোন ব্যক্তি কার জন্য কত বেশি কাজ করবে। এখানে প্যানেল থেকে আমার মনে হয় যে ব্যক্তি প্রাধান্য পাচ্ছে আর কি সবার কাছে।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, একজন ডাকসু ভোটার। তো আপনি যে প্রশ্নটি করলেন যে ভিপি হিসেবে কে এগিয়ে আছে, ভিপি হিসেবে মূলত গত এক বছর জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী যে কার্যক্রম দেখলে যিনি এগিয়ে আছেন তিনি হচ্ছে সাদিক কায়েম। তিনি শিবিরের প্যানেল থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী সংসদের প্যানেলে বর্তমানে নির্বাচন করতেছেন, ডাকসু নির্বাচন। এবং আমি একটা কথা এখানে বলতে চাই যে এখন ইন্ডিভিজুয়াল ভাবে যেহেতু এখন একটা লেভেল প্লেইং ফিল্ড যেটাকে বলা হয় এটা চলে আসছে, সেহেতু আমি এককভাবে কাউকে এগিয়ে না রেখে বলবো যে প্রত্যেকটা ছাত্র সংগঠন যদি এখন কাজ করে, তাদের মূল এজেন্ডা বাস্তবায়ন করে, যদি শিক্ষার্থীদের যে মনস্তাত্ত্বিক বিষয়গুলো তারা অনুধাবন করে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করতে পারে, তাহলে তারাও এগিয়ে যাবে ইনশাল্লাহ। জুলাই গণঅভ্যুত্থানের পরে ক্যাম্পাসে ছাত্রবান্ধব যে কাজগুলো হয়েছে ছাত্র সংগঠন দ্বারা, প্রত্যেকটি কাজের সাথেই সাদিক কায়েম এঙ্গেজ ছিল এবং একই সাথে সাদিক কায়েমের যে সংগঠন আছে, মেজর সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তারাও এই কাজগুলোকে এঙ্গেজ করেছে এবং আমি এজন্যই সাদিক কায়েমকে বলতেছি তিনি এগিয়ে আছে আর কি। ডাকসুর প্রচারণা শুরু হওয়ার পর থেকে সাদিক কায়েমের প্রতি সাধারণ ছাত্রদের খুবই পজিটিভ একটি ধারণা এবং জনপ্রিয় জনপ্রিয়তার দিক থেকে বলা যায় যে তিনি অনেক উপরে আছে আর কি।
আচ্ছা, আগে তো হচ্ছে একদলীয় আমরা শাসন দেখেছি, যে কারণে ছাত্র সংগঠনগুলো তারা ঠিকমতো কাজ করতে পারে নাই। আমরা যদি গত এক বছরের পারফরমেন্স গুলো দেখি, যে গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে, অর্থাৎ দলাদলি, তারপরে বলেন সিট বাণিজ্য কিংবা এই ধরনের আধিপত্য বিস্তার, এই রাজনীতিগুলোর বাইরে গিয়ে আমরা যদি দেখি ছাত্র শিবিরে হচ্ছে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম লঞ্চ করেছে। তো আপনার এই প্রোগ্রামগুলো, তারপরে হচ্ছে নারীদের জন্য হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেছে, স্বাস্থ্যসেবামূলক এবং রমজানে, এই যে প্রোগ্রামগুলো হচ্ছে ছাত্র শিবিরের প্রতি সাধারণ শিক্ষার্থীদের হচ্ছে আপনার সমর্থনটা আমার মনে হয় বেড়েছে। এখানে যে বিষয়টা সাদিক কায়েম বা সাদিক ভাই হচ্ছে আপনার যে জিনিসটা হয়েছে, উনি উনার দলের ঊর্ধ্বে উঠে আসতে পারছেন। একটা নেতার নেতা হিসেবে যে গুণটা সবচেয়ে বেশি জরুরি, যে আপনার দলের ঊর্ধ্বে উঠে আসা। তো সাদিক ভাই এই জিনিসটা হচ্ছে আপনার খুব সফলভাবে করতে পারছে। আমরা দেখেন একটা ফ্রেমিং করা হয়তো আগে যে নারীদের ভোট পাবে না শিবির বা হচ্ছে এই দল ওই দল, কিন্তু সাদিক ভাই যেটা হয়েছে উনি দেখেন বিভিন্ন জায়গায় যাচ্ছে, নারীদের স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ এবং নারীদের হচ্ছে তার প্রতি যে সমর্থন, এবং তারা বিশ্বাস করতে পারছে যে আসলে ব্যক্তি সাদিক কায়েম দলের ঊর্ধ্বে উঠে এসে কথা বলতে পারবে এবং হচ্ছে আমাদের নেতা হয়ে উঠতে উঠতে পারবে। তো এই জায়গা থেকে হচ্ছে আমরা মনে করতেছি যে ভাই দলের, উনি দলের যতটুকু হচ্ছে প্রতিনিধিত্ব করতেছেন তার চেয়ে শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে উঠতে পেরেছেন। তো এই জন্য আমরা মনে করতেছি এটা একটা প্লাস পয়েন্ট তার জন্য। তার মানে হলো যে আসলে ব্যক্তি সাদিক কায়েমকে মানে শিবির সাদিক কায়েম হিসেবে না, একটা ব্যক্তি সাদিক কায়েম হিসেবে তারা ভোট দিবে। তার ব্যক্তিত্ব এবং তার হচ্ছে নেতৃত্ব এবং সামগ্রিক বিবেচনায় তারা হচ্ছে সাদিক কায়েমকে এগিয়ে রাখবে, আমার বিশ্বাস।
আমার কাছে আসলে স্পেসিফিকভাবে এখনো কাউকে ওইভাবে এগিয়ে রাখাটা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে এখনো যেহেতু নির্বাচন অনেকদিন বাকি, পরিস্থিতি যে কোনো সময় যে কোনো দিকে যেতে পারে। তো এখন পর্যন্ত আসলে এইভাবে আমি কাউকে এগিয়ে রাখতেছি না, সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে যে দিন শেষে কে এগিয়ে থাকবে। আসলে তাদের কাজকর্ম মোটামুটি আমি যদি বলি, শিবির হচ্ছে বেশি শিক্ষার্থী বান্ধব কাজ করার ট্রাই করেছে ছাত্র দলের তুলনায়। তারপরেও শিক্ষার্থীদের একটা মানে ভয় ভীতি আছে যে রাজনৈতিক কেউ যদি আসে তাহলে তারা শিক্ষার্থীদের না হয় তারা আসলে তাদের যে মাদার সংগঠন আছে সেই মাদার সংগঠনের কাজটা বেশি করবে। যে কারণে শিক্ষার্থীরা চাচ্ছে যে এমন কাউকে নির্বাচন করতে যাদের কোনো মাদার সংগঠন নাই, শিক্ষার্থীরাই তাদের মাদার সংগঠন।
এগিয়ে রাখতে চাচ্ছি বলতে আমাদের হচ্ছে দেখতে হবে যে হচ্ছে আসলে কোনো প্যানেলই হচ্ছে এককভাবে জয়ী হয়ে আসবে না, এটা আমরা সকলেই জানি। আমাদের হচ্ছে প্যানেল, দল, এগুলোর ঊর্ধ্বে উঠে আমাদেরকে দেখতে হবে ব্যক্তিত্ব, ওই মানুষটা কেমন, ওই মানুষের প্রিভিয়াস অ্যাক্টিভিটি কেমন ছিল, প্রিভিয়াস অ্যাক্টিভিটি দেখে বা তার সততা, নৈতিকতা, তার প্রিভিয়াস কোনো কর্মকাণ্ডের আর্থিক স্বচ্ছতা, এই সকল বিষয় দেখেই আমরা হচ্ছে কোনো ব্যক্তিকে হচ্ছে ভোট দেবো আর কি। সেক্ষেত্রে আসলে ওই ব্যক্তি কোন প্যানেলে এক্সিস্ট করে, কোন প্যানেলটা সবার চেয়ে এগিয়ে, এটা আসলে বলা যাবে না। কারণ প্যানেল যেহেতু একটি সামষ্টিক বিষয়, এখানে বেশ মতাদর্শের মানুষ আছে, বেশ রকমের মানুষ আছে, সেক্ষেত্রে আমরা এককভাবে কোনো প্যানেলকে এভাবে বলতে পারবো না যে প্যানেলটা এগিয়ে। না, ব্যক্তি হিসেবে এটা পার্সোনাল অনেকেরই চয়েস থাকতে পারে। আমরা আমার মনে হয় যে ব্যক্তিকে গুরুত্ব দেওয়া আমাদের উচিত।
ছাত্র শিবির আর ছাত্র দল সব কিছুকেই ছাত্ররা অনেক ভালোভাবে গ্রহণ করেছে। যার যার ভোটের মাধ্যমে তাদের ম্যান্ডেট দিয়ে তারা নির্বাচিত করবে, একটা সুযোগ পাচ্ছে অনেক বছর পর, প্রায় সাত বছর পর তারা তাদের ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করবে। ছাত্র দল, ছাত্র শিবির বা যে কোনো প্যানেলকে তারা দেখতেছে না, তারা ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে, কোন ব্যক্তি কার জন্য কত বেশি কাজ করবে। এখানে প্যানেল থেকে আমার মনে হয় যে ব্যক্তি প্রাধান্য পাচ্ছে আর কি সবার কাছে।
ছাত্রদলের প্যানেল, হ্যাঁ, ইনক্লুসিভ প্যানেল দেওয়ার চেষ্টা করছে তারা তরুণদের, যে হচ্ছে আমরা যে পাঁচই আগস্ট পরবর্তীতে যে তরুণদের নেতৃত্ব চাচ্ছি, যে যারা হচ্ছে ছাত্র অবস্থায় তাদেরকে যাতে হচ্ছে ছাত্র রাজনীতিতে যুক্ত করা হয়, সেদিক লক্ষ্য করেই আমি মনে করি হচ্ছে ছাত্রদল তাদের প্যানেল প্যানেল ঘোষণা করছেন এবং বেশ কিছু ভালো ব্যক্তিত্ব রয়েছেন তাদের প্যানেলে। আশা করি তারা যে প্রিভিয়াস অ্যাক্টিভিটিগুলো দেখিয়েছেন শিক্ষার্থীদের বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, সেই অ্যাক্টিভিটিগুলো বজায় রাখবেন তারা নির্বাচিত যদি হয় আর কি শিক্ষার্থীদের ভোটে গণতান্ত্রিকভাবে। শিবিরও প্যানেলও যথেষ্ট ইনক্লুসিভ হয়েছে। আপনারা আমরা দেখছি সেখানে হচ্ছে আদিবাসীকে রাখা হয়েছে, সেখানে একজন জুলাই আহতকে রাখা হয়েছে, একজন দৃষ্টি প্রতিবন্ধীকে রাখা হয়েছে, নারীদের অংশগ্রহণ আছে। তার মানে শিবিরের প্যানেলটাও একটা ইনক্লুসিভ প্যানেল হয়েছে আর কি হয়েছে।
এই নির্বাচন কি জাতীয়ভাবে কোনো প্রভাব ফেলবে কিনা?
হ্যাঁ, অবশ্যই জাতীয় নির্বাচনে ডাকসু নির্বাচনের একটা প্রভাব রয়েছে, এটা আপনারা সকলেই জানেন। কারণ বরাবরই আমরা জানি আমাদের যতগুলো বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে, উনিশশো বাহান্নর আন্দোলন, উনসত্তরের আন্দোলন, একাত্তর একাত্তরের মুক্তিযুদ্ধ, সবগুলো আন্দোলনে আমাদের যে ডাকসু নেতারা রয়েছেন, ডাকসু নেতাদের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তো সেক্ষেত্রে ডাকসু যে সকল নেতারা আসবেন বা নেতৃবৃন্দরা আসবেন, তাদের একটা প্রভাব জাতীয় নির্বাচনে অবশ্যই থাকবে।
আরেকটা বিষয় আমরা দেখতেছি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী প্রত্যেকটা ছাত্র রাজনৈতিক দল যারা আছে, যেমন ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন, ছাত্র অধিকার পরিষদ বলেন, তারা প্রত্যেকেই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই গণ অভ্যুত্থানে লড়াই করেছিল রাজপথে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেখানে আছে। এবং বর্তমানে আমি বলতে চাই যে দেশ গঠনের জন্য আমরা যে স্বপ্ন নিয়ে দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লব ঘটিয়েছিলাম, আমি নিজেও জুলাই একজন আহত, সেই হিসেবে আমার নিজেরও একটি আশা আকাঙ্ক্ষা ছিল জুলাই নিয়ে, এবং এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য প্রত্যেকটি ছাত্র সংগঠনের, স্বৈরাচার বিরোধী প্রত্যেকটি ছাত্র সংগঠনের কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে আসতে হবে। আমার মতে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি কখনোই কোনো তার অন্য বিপক্ষ শক্তিকে, মানে অন্য বিপক্ষ বলতে তার আদর্শের বিপরীত শক্তিকে এই ধরনের স্লোগান দিতে পারে না। আমরা দেখব যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আহ পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা আহ বাইরে থেকে তার দলকে তিনি গোছানোর চেষ্টা করতেছেন এবং বারবারই আমাদের গণঅভ্যুত্থানের পক্ষে যে শক্তিগুলো আছে, এই শক্তিগুলোর ভেতরে একটি ক্যাসাল লাগানোর জন্য তিনি বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালাচ্ছেন। এবং এই প্রচেষ্টার একটি শুধুমাত্র একটি উদাহরণ হচ্ছে তিনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ইউজ করে, তারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ইউজ করে সেখানে তিনি এমন করতেছেন, ধরো আমার কাছে দুই থেকে তিনটা ফেসবুক আইডি আছে, তো আমি একটা আইডিতে জিয়াউর রহমানের ছবি দিচ্ছি, একটা আইডিতে জামায়াতের শফিকুর রহমানের ছবি দিচ্ছি, কিংবা জামাত কিংবা বিএনপির একটা লোগো দিয়ে দুই দলের মধ্যে ক্যাসাল বাঁধানোর জন্য এই ট্যাগিং ফ্রেমিং গুলো করতেছি। সুতরাং এই স্বৈরাচারের ফাঁদে পা দিয়ে যদি গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো তাদের ভেতরে ঝামেলা ঝামেলা বাঁধায়, তাহলে এটা আর কি স্বৈরাচারকে ফিরিয়ে ফিরিয়ে আনতে সহায়ক হচ্ছে।
ছাত্র সংগঠনগুলোর যে রাজনৈতিক যে কর্মকাণ্ড, মানুষ এগুলোর উপরেই বিরক্ত। এই বিরক্তিটা থেকেই তারা হচ্ছে যে সংশয় আছে যে আবারও যদি তারা কোনো ছাত্র সংগঠনের প্যানেলে কাউকে নির্বাচন করে, হয়তোবা আবারও গেস্টরুম কালচার, গণরুম কালচার, জোরপূর্বক রাজনৈতিক প্রোগ্রামে নিয়ে যাওয়া, এ ধরনের কর্মকাণ্ডগুলো আবার ফিরে আসতে পারে। যে কারণে শিক্ষার্থীরা চাচ্ছে যে একেবারেই স্বতন্ত্র কাউকে নির্বাচন করতে, যারা শুধুমাত্র শিক্ষার্থীদের হয়ে কাজ করবে, যাদের আসলে রাজনৈতিকভাবে ওইভাবে উচ্চাকাঙ্ক্ষা নাই, যারা ক্যাম্পাসের তুলনায় জাতীয় পর্যায়ে বেশি সময় দেবে না, এরকম কাউকে নির্বাচন করতে চাচ্ছে।
একটা মানুষ যদি গুপ্ত থেকে রাজনীতি করে আলটিমেটলি তার লাভটা কি? আমার কাছে মনে হয় না যে তার লাভ আছে। যে রাজনীতি করবে সে তো সামনে আসবে, সামনে মানুষ বুঝাবে, তার এজেন্ডা দিবে। এবং তারা হচ্ছে বিভিন্ন, আমি দেখতেছি যে তারা বিভিন্ন প্রোগ্রাম লঞ্চ করছে, তাদের লোকজন কাজ করতেছে। তো গুপ্ত বলতে আসলে কি বোঝানো হয়, যারা এই বক্তব্যগুলো দিচ্ছে তারা আসলে স্পেসিফিক ভাবে বললে বোধহয় আমার কাছে মনে হয় ভালো হতো। গুপ্ত কেন বলবো? কারণ হচ্ছে তারা তো হচ্ছে নেতা, নেতারা যারা আছে বা হচ্ছে তাদের কর্মী আছে, তারা তো তাদের প্রোগ্রামগুলো করছে, তারা কাজ কারবার করে যাচ্ছে। এখানে গুপ্ত বলতে আমি আসলে মানে কোনো কিছু বুঝতেছি না। বিশ্ববিদ্যালয় একটা মজার জিনিস, এখানে শিক্ষকদের সংগঠন আছে কথা বলার জন্য, তারপর কর্মচারীদের সংগঠন আছে কথা বলার জন্য, একদম প্রথম শ্রেণী থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত যারা, ওনাদের সংগঠন আছে ওনাদের কথা বলার জন্য। কিন্তু বিশ্ববিদ্যালয়ের চল্লিশ পঁয়তাল্লিশ হাজার স্টুডেন্ট, তাদের ভয়েস রেজ করার জন্য, তাদের কথা বলার জন্য কোনো প্রতিনিধি নাই। তো যেই কারণে হয় কি, তাদের দাবিগুলো আসলে আপনার নিচেই থেকে যায়। তাদের যে স্টুডেন্ট, তাদের চাহিদা কি, তারা আসলে কি ধরনের ক্যাম্পাস চায়, কি ধরনের প্রতিষ্ঠান চায়। আমরা যদি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, এখানে দুটা জিনিস দেখবেন যে হচ্ছে এটা যত না বেশি একাডেমিক্যালি তার চেয়ে বেশি হয়ে গেছে পলিটিক্যালি। কিন্তু আপনি দেখেন এখানে যে স্টুডেন্টগুলো আসে বেশিরভাগ কিন্তু নিম্ন নিম্ন মধ্যবিত্ত স্টুডেন্ট। তো এদের ধান্দাটা থাকে বা এদের চেষ্টা থাকে থাকে যে আমি পড়াশোনা শেষ করে আমি একটা চাকরি করবো বা আমার কেরিয়ার দিকে ফোকাস করবো। কিন্তু আমরা যখন এই নোংরা রাজনীতির মধ্যে ঢুকে যায় তখন কিন্তু সে তার বিভিন্নভাবে হ্যাম্পার হয়, ক্ষতিগ্রস্ত হয়। বা এই রিসোর্সগুলো আছে ক্যাম্পাসের, শিক্ষক বলেন, বাজেট বলেন, বা হচ্ছে বিভিন্ন ধরনের রিসোর্স আছে, এগুলো কিন্তু সে সঠিকভাবে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। অর্থাৎ তার মূল যে ফোকাস, অর্থাৎ একাডেমিক জায়গাটা, সেখান থেকে সরে যায়। এখানে একটা নিরাপদ দূরত্ব আমার কাছে মনে হয় বজায় রাখা উচিত, যে যারা একাডেমিক্যালি যারা এক্সেলেন্স করবে, কাজ করবে, তারা সেদিকে ফোকাস করবে, যারা হচ্ছে রাজনীতি করবে তার জায়গাটা ওই দিকে হবে। অর্থাৎ এটা ব্যালেন্স সিচুয়েশনে আসবে। এটা যত বেশি হচ্ছে আপনার একাডেমিক্যালি, তার চেয়ে বেশি পলিটিক্স হয়ে গেছে। আমাদের মনে হয় এই জায়গাটা ব্যালেন্স করার জন্য, যে কথা বলার জন্য যে আমরা এটা চাই, আমরা এটা চাচ্ছি, এই যে পালসটা, স্টুডেন্ট পালসটা কথা বলার জন্য হল সংসদ এবং ডাকসুটা আমার কাছে মনে হচ্ছে একটা ইফেক্টিভ ভূমিকা রাখবে। যারা নির্বাচিত হয়ে আসবে তাদের কাছে আমার একটা জিনিস দাবি আমাদের খুব স্পষ্ট, যে হচ্ছে তারা এই পরিবেশটা বজায় রাখবে। অর্থাৎ একটা স্টুডেন্ট সে যেন হচ্ছে হ্যাম্পার না হয়, পড়াশোনার পরিবেশটা হ্যাম্পার না হয়। হলে দখলদারিত্ব ছিল, তারপরে গেস্ট রুম গরম কালচার ছিল, এই জিনিসগুলো তো আসলে একাডেমির সাথে যায় না। তো বিশ্ববিদ্যালয়ে তাদের হচ্ছে সামর্থ্য থেকে যতটুকু পারে আর কি স্টুডেন্টকে অ্যালটমেন্ট দিবে, তারপর সময়ের মধ্যে স্টুডেন্ট বের করবে, এই পরিবেশটা হলে ব্যালেন্স রাখবে। আর একাডেমিক জায়গা থেকে যেটা করতে পারে বা করবে আমরা আশা করি, তারা হচ্ছে যে পড়াশোনার পরিবেশটা ঠিক রাখবে। আর যারা পলিটিক্স করতে চায় না তাদের স্বাধীনতাকে নিশ্চিত করা, তুমি পলিটিক্স করতে চাও না ভাই, তুমি তোমার মতো থাকো, আমি পলিটিক্স করতে যাচ্ছি বা যারা করতে যাচ্ছে তারা তাদের মধ্যে থাকবে। অর্থাৎ আমার কাছে মনে হয় এই দুই জায়গাটা খুব ক্লিয়ার করা দরকার।